আমি মনে করি ধানের শীষের নেতা কর্মীরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ করে আগামীর বাংলাদেশ তারেক রহমানের নেতৃত্বে গড়ার জন্য যে জনজোয়ার সৃষ্টি হয়েছে সেটিকে ধরে রাখবে এবং জনগণকে সাথে নিয়ে বারোই ফেব্রুয়ারি ভোট বিপ্লবের মাধ্যমে ধানের শীষের বিজয় সুনিশ্চিত করবে এই হাকিমপুর পৌরসভার এবং এই জনপদের মানুষগুলো।
স্যার, পরিবেশ পরিবেশ কেমন দেখছেন?
ধন্যবাদ।
নির্বাচনের পরিবেশ কেমন দেখছেন?
নির্বাচনের পরিবেশ আজ পর্যন্ত যেটি আছে সেটিকে খুব খারাপ বলবো সেটি না, তবে এখানে আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচন কমিশন ওনারা নোটিশ দিয়েছেন যে রং বেরঙের চার রঙের ফেস্টুন করা যাবে না বা ব্যানার লাগানো যাবে না, শুধু সাদা কালো করতে হবে। কিন্তু ওনারা আমরা কোনো কোনো প্রার্থীর আমরা দেখছি যে এই চারটি উপজেলা এবং তিনটি পৌরসভার মধ্যে তারা বেশ রং বেরঙের ফেস্টুন লাগিয়েছে এবং কথা ছিল পচনশীল দ্রব্য দিয়ে করতে হবে, কিন্তু এগুলো পচনশীল দ্রব্য দিয়ে করা নয়। এ ব্যাপারে নির্বাচন কমিশনের স্থানীয় সহকারী রিটার্নিং অফিসার এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটরা কি দায়িত্ব পালন করে আমরা এগুলো দেখতে চাই যে ওনারা কি অভিযোগের জন্য বসে থাকে না ওনারা সত্যিকার অর্থে স্বপ্রণোদিতভাবে কোনো দায়িত্ব পালন করে, এটি এখন দেখার বিষয়। তাহলে বোঝা যাবে যে নির্বাচন কমিশনের স্থানীয়।